নমস্কার, Ghoti Bangal Kitchen-এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপি। এই বাঁধাকপিকে তৈরি করবার জন্য 1 কেজি বাঁধাকপিকে ফাইন করে কেটে নিয়েছি। এর সাথে নিয়েছি 400 গ্রাম নতুন আলু। আলুগুলোকে এখানে ছোট দেখে নিয়েছি। আলুগুলোকে এখানে খোসা সমেত হাফ করে কেটে নিয়েছি। শীতকালে নতুন আলু দিয়ে বাঁধাকপি তৈরি করলে বাঁধাকপির টেস্ট বেড়ে যায়। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি এখানে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি 6 পিস কাঁচা লঙ্কা। এর সাথে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। ওভেনে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি আর আলুগুলোকে। আমি এই বাঁধাকপি আর আলুগুলোকে আগে থেকে জলে ধুয়ে নিয়েছি। এই বাঁধাকপিকে সিদ্ধ করার সময় বেশি জল দেওয়ার দরকার নেই। সিদ্ধ করার সময় বাঁধাকপি থেকে জল উঠে আসবে। আমি এর মধ্যে দিয়েছি 1 কাপ জল, 1 চামচ লবণ। এখন একে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টেম্পারেচারে দুটো সিটি দিয়ে নেব। বাঁধাকপি সিদ্ধ করে রান্না করলে বাঁধাকপি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাছাড়া যে কোনো সবজিকে যদি আমরা সিদ্ধ করে রান্না করি, রান্নার টেস্ট অনেক বেড়ে যায়। এছাড়া এক একটা বাঁধাকপির মধ্যে যে এক একটা উগ্র গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। বাঁধাকপি থেকে আমাদের শরীরে কোনো অ্যাসিডিটি হতে দেবে না। আমাদের বাঁধাকপি আর আলু এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের মাধ্যমে এর থেকে জলটা বের করে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার মিডিয়াম রেখে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 5 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বাঁধাকপি রান্না করলে বাঁধাকপির টেস্ট অনেক বেড়ে যায়। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা 2 টুকরা করে। এর সাথে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এখন এদের একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি দুটো এলাচ, 2 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ।
এদের একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে। পেঁয়াজটাকে এখানে মিডিয়াম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই বাঁধাকপি রান্নার জন্য তেল আর পেঁয়াজকে একটু বেশি পরিমাণে দিতে হয়, তাহলে খেতে খুব টেস্ট লাগে। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এদের একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ পাউডার, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার পাউডার দিলে বাঁধাকপিটা দেখতে খুব সুন্দর লাগবে। সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটোর মধ্যে লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 6 পিস কাঁচা লঙ্কাকে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির মধ্যে কাঁচা লঙ্কা দিলে বাঁধাকপির টেস্ট আরেকটু বাড়িয়ে দেবে। এর মধ্যে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ জিরে পাউডার। সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার পাউডার। লাল লঙ্কার পাউডারটাকে দেওয়ার সময় একটু হিসাব করে দিতে হবে, যেহেতু এখানে আগে শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল বুঝে আপনারা এই লঙ্কাটাকে দেবেন। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। এখানে মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। জল দিয়ে মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একে 4-5 মিনিট রেখে দেবো। 4-5 মিনিট পর মশলা থেকে খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে আর মশলা থেকে তেলটাও বেরিয়ে এসছে। আমরা একে আর একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বাঁধাকপি আর আলু। মশলাটাকে ভালোভাবে বাঁধাকপির সাথে মিক্সড করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেবার সময় একটু হিসাব করে দেবেন, যেহেতু আগে দুবার লবণ দেওয়া হয়েছে। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিটের জন্য বাঁধাকপিটাকে আবার ঢেকে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে আপনারা যদি রান্না করেন তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, তার সাথে গ্যাসটাও কিছুটা সাশ্রয় হয়। আমাদের বাঁধাকপিটা একদম তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ গরম মশলা। গরম মশলাটাকে আমি বাঁধাকপির সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমাদের বাঁধাকপি এখানে রেডি হয়ে গেছে। এই বাঁধাকপির টেস্টকে আরেকটু বাড়ানোর জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে বাঁধাকপির সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার বাঁধাকপি তৈরি করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you for watching this video. Bye.